আসসালামু আলাইকুম। শুরুতে বাংলাদেশের ফুটবলের খবর। সমিত সোম কানাডার সকার অ্যাসোসিয়েশনের ছাড়পত্র পেয়েছে। কানাডার ফুটবল ফেডারেশন থেকে তিনি বাংলাদেশে খেলার ছাড়পত্র পেয়েছেন এবং তিনি পাসপোর্টও আবেদন করেছেন বাংলাদেশে। কিন্তু তা সত্ত্বেও সমিত সোমের খেলার সংশয় রয়েছে 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে। কারণ সমিত সোম কানাডার ফুটবল ফেডারেশন তাকে ছাড়পত্র দিয়েছে। তিনি বাংলাদেশেরও জন্মসনদ সংগ্রহ করেছেন কানাডা দূতাবাসে বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন। কিন্তু তিনি কানাডা হয়ে দুইটি ম্যাচ খেলেছিলেন, যার জন্য ফিফার টেকনিক্যাল কমিটির কাছে জমা দিলে তারা খুবই <clears throat> সূক্ষ্মভাবে যাচাই বাছাই করবে। এতে সমিত সোমের খেলা কিছুটা সংশয় হবে 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে। 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে কোনোভাবে না খেলতে পারলেও সমিত সোম পরবর্তীতে খেলতে পারবে। এর আগে হামজার ক্ষেত্রেও ফিফা টেকনিক্যাল কমিটির কাছে বাংলাদেশে খেলার জন্য আবেদন করলে তার প্রায় 2 থেকে 3 মাস লেগেছিল। সেক্ষেত্রে হাতে আছে আর এক মাসের মতো। এই এক মাসের মতো যদি হামজার মতো হয়, তাহলে তিনি সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে পারবেন না। কেননা হামজার মতো হলে তাকে বাংলাদেশ পরবর্তী ম্যাচে পেতে পারে। এদিকে বাফুফের চেয়ারম্যান বা সভাপতি তাবিথ আউয়াল বলেছেন, সমিত সোমের বিষয়ে তিনি সরাসরি জাতীয় দলের বিষয়ে তিনি সরাসরি ফিফার একটি সভা বসবে, সে সভায় তিনি ফিফার সংশ্লিষ্ট ও প্লেয়ার্স কমিটির কাছে তিনি সরাসরি বলবেন এবং বাংলাদেশ থেকে তিনি আবেদনের কথা তিনি গুরুত্বভাবে তুলে ধরবেন। এতে কিছুটাও আশা করা যাচ্ছে যে সমিত সোমকে জুনের 10 তারিখে সিঙ্গাপুরের বিপক্ষে পাওয়া যাবে। কেননা সমিত সোমকে পাওয়া গেলে হামজা ও সমিত সোমের মাধ্যমে বাংলাদেশের ফুটবলের মিডফিল্ড হবে এশিয়া শক্তিশালী একটি টিম, বরং দক্ষিণ এশিয়া না, এশিয়ার মধ্যে শক্তিশালী মিডফিল্ড। তাই বাংলাদেশের সমর্থকরা আশা করছেন হামজার পাশে সমিত সোমকে দেখার। সমিত সোম, হামজা এবং কিংবা মিচেল ও ফাহমিদুল খেললে সিঙ্গাপুরের বিপক্ষে জুনের 10 তারিখে বাংলাদেশ জয়ের সম্ভাবনা বেশি।
আশা করি সমিত সোম খেলবে এবং জুনের 10 তারিখে সিঙ্গাপুর বিপক্ষে বাংলাদেশ জিতবে, এটাই আমার কামনা রইল। আর ভিডিওটি আপনাদের পছন্দ হলে ভিডিওটি সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দিন।